এই পুণ্যতিথিতে নদী বা সাগরে স্নান করুন এবং দরিদ্রকে দান করুন এবং সূর্যদেবকে প্রণাম করুন এবং সূর্যদেবকে প্রণাম করে সূর্য মন্ত্র পাঠ করুন। যে কোনো নদীতে দাঁড়িয়ে খুব ভোরে সূর্য ওঠার আগে স্নান করুন এই পূর্ণিমা তিথিতে। এই পূর্ণিমা তিথি খুব শুভ বলে মনে করা হয়। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবারও একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এসেছি। এই ভিডিওটা হচ্ছে মাঘী পূর্ণিমা এবং পূর্ণিমা কখন পড়েছে কিছু মাহাত্ম্য। পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করলে কী ফল লাভ পাওয়া যায়, পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব। তো আপনারা সকলে কেমন আছেন? আমরাও ভালো আছি, ভগবানের কৃপায় আমরাও এক প্রকার ভালো আছি। তো আমার সঙ্গে আপনারা একটু লাস্ট অবধি ধৈর্য ধরে চলুন, কষ্ট করে ধৈর্য ধরে, তাহলে এই পূর্ণিমা তিথির সম্বন্ধে কিছু মাহাত্ম্য জানতে পারবেন। তো আমার সঙ্গে চলুন। সনাতন বিশ্বাস অনুসারে এই মাঘী পূর্ণিমা খুবই গুরুত্বপূর্ণ এবং এই তিথিটাও খুব ভালো তিথি। তো সনাতন বিশ্বাস অনুসারে এই মাঘী পূর্ণিমার দিন গঙ্গা স্নান করা খুবই ভালো এবং শুভ বলে মনে করা হয়। এই তিথিতে সাগর এবং জীবনে কোনো কষ্টভাব থাকবে না সাগর বা নদীতে যদি পূর্ণ স্নান করা যায়। তো এই পূর্ণিমা তিথিতে অতি অবশ্যই আপনারা পঞ্চ অভিষেক করবেন ভগবানের উদ্দেশ্যে এবং ঘিয়ে প্রদীপ জ্বালাবেন, মাটির ঘিয়ের প্রদীপ অতি অবশ্যই জ্বালাবেন। প্রত্যেক পূর্ণিমা তিথিতে জ্বালানো খুবই ভালো এবং এই পূর্ণিমা তিথিটা খুব বিশেষ গুরুত্ব রয়েছে, সেই জন্য আপনারা পারলে এই পূর্ণিমা তিথিতে মাটির ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, পঞ্চপ্রদীপ জ্বালাবেন। তো এইভাবে কর্পূর দিয়ে এবং ধুনো দিয়ে খুবই ভালো, দোষাত্ম কেটে যায়। যদি বাড়ির কোনো দোষ থাকে বা নিজেদের কোনো রকম দোষ থাকে তাহলে এই পূর্ণিমা তিথিতে যদি করেন তাহলে খুবই ভালো। আমরা প্রত্যেক পূর্ণিমাতে আমরা অনেক বাড়িতে লক্ষ্মী নারায়ণের পুজো করতে দেখে থাকি। তো এই পূর্ণিমাটা তো খুবই গুরুত্বপূর্ণ, সেই হিসাবে এই পূর্ণিমা তিথিটা মেনে চলাটাই ভালো। অনেক বাড়িতেই বা বলবো কেন, আমরা নিজেরাও পূর্ণিমা তিথিতে আমরা বাড়িতে নারায়ণ পুজো, লক্ষ্মী পুজো করে থাকি। এই তিথিতে সাগরে বা নদীতে স্নান করে সূর্য অস্ত এবং সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন এবং সূর্যদেবকে প্রণাম করুন এবং আমাদের গঙ্গা দেবীকেও প্রণাম জানাবেন এই তিথিতে। আর এই তিথিতে যদি ব্রাহ্মণকে কালো তিল বা ভগবানের উদ্দেশ্যে কালো তিল দান করা হয় বা ভগবানকে দেয়া হয় তাহলে কিন্তু ইতিবাচকতা কাটে বা আপনাদের কোনো দোষাত্ম থাকলে সেটা কেটে যাবে। এবং অতি অবশ্যই ব্রাহ্মণকে ভোজন করাবেন পূর্ণিমা তিথিতে, তাহলে অনেক দোষ কেটে যায়। কোনো দরিদ্র মানুষকে অন্ন, বস্ত্র, ফল সমস্ত কিছু তাকে দান করুন, পেট ভরে ভোজন করান এবং ব্রাহ্মণদের কালো তিল দিন এবং দরিদ্ররা যাতে খুশি হয় কিছু টাকা পয়সা দান করুন। তো কোনো মন্দিরে গিয়েও দান করতে পারেন, খুবই ভালো। যদি এই পূর্ণিমা তিথি চলাকালীন অবস্থায় এগুলো করতে পারেন তাহলে অনেক দোষার্থী কেটে যায়।
ব্রাহ্মণকে যদি অন্ন, বস্ত্র এবং ফল দেওয়া যায়, কালো তিল দেওয়া যায়, তাহলেও অনেক দোষ কেটে যায়। এই পূর্ণিমা তিথিতে শুভ মুহূর্তে যদি চন্দ্রদেবকে আপনারা যদি পায়েস নিবেদন করেন বা আমাদের বিষ্ণু দেবতাকে, মা লক্ষ্মীকে যদি চালের পায়েস নিবেদন করা হয়, তাহলে অনেক দোষ কেটে যায়। এবং আপনারা যদি ওই দিন বাড়িতে তো বিষ্ণু পূজা করছেনই, সঙ্গে মা লক্ষ্মীকে নিয়ে যদি পুজো করেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। এবং ভগবদ্গীতা অতি অবশ্যই পাঠ করবেন এই পূর্ণিমা চলাকালীন। তো আমরা কিন্তু এই পূর্ণিমা তিথি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসাহিত করি। পূর্ণিমা মানেই ভগবান ইয়ে করি, অর্ঘ্য করি। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আমরা এই পূর্ণিমা তিথিতে দরজার মাথায় লাল সিঁদুরের টিপ, হলুদের টিপ দেওয়া খুবই ভালো এই পূর্ণিমা তিথি চলাকালীন। প্রত্যেক আমাদের গৃহের যদি চারদিকে চারটে মাটির গৃহের প্রদীপ জ্বালানো হয়, অনেক দোষ কেটে যায় এই মাঘী পূর্ণিমার দিনকে। এবং কালো তিল যদি ব্রাহ্মণকে দান করা হয় খুবই ভালো। অনেক মানুষ আছে না খেয়ে রয়েছে এবং বস্ত্র পরতে পারছে না, খেতে পারছে না, তাদেরকে যদি খাওয়ান এবং বস্ত্র পরিয়ে দেন তাহলে কিন্তু অনেক দোষার্থী কেটে যাবে এই মাঘী পূর্ণিমার দিনকে। তাহলে কোনো অসমাপ্ত কাজ সমাপ্ত হবে। এবং পূর্ণিমা তিথিতে নারায়ণের পুজো করলে, বিষ্ণু দেবতার পুজো করলে এবং পঞ্চামৃত অভিষেক করলে অনেক দোষ কেটে যায় এবং শুভ ফলদান করেন। মাঘ মাসের পূর্ণিমা মহানক্ষত্রযুক্ত, সেই জন্য এটাকে মঘা পূর্ণিমাও বলা হয়ে থাকে। অনেকের বিশ্বাস এই তিথিতে স্বয়ং ভগবান তারা মর্তে আসেন, কিন্তু বিশ্বাস কেন এটা আসেনি সত্যিকারের। তো সেই জন্য এই মাঘী পূর্ণিমার এত গুরুত্ব। এই মাঘী পূর্ণিমার দিনকে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে ভগবান বিষ্ণুর পূজা করা হয়, মা লক্ষ্মীর পূজা করা হয়, তাহলে বাড়িতে অনেক দোষার্থী কেটে যায়। এই তিথিতে, মাঘী পূর্ণিমার তিথিতে গুড়, তিল, খাবার, বস্ত্র, অন্ন এবং ফল দান করুন, তাহলে কিন্তু বিশেষ গুরুত্ব পাওয়া যায়। এই দিন চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করুন এবং সেটা হচ্ছে আগের দিন 23 তারিখে শুক্রবারে অর্ঘ্য নিবেদন করুন চন্দ্রদেবতাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে পূর্ণিমা তিথির গুরুত্ব হিন্দু ধর্মে প্রবল। ফেব্রুয়ারি মাসের পূর্ণিমাকে দেশের বহু জায়গাতেই মাঘী পূর্ণিমা বলে বলা হয়। বাংলার পঞ্জিকা অনুসারে এখন ফাল্গুন মাস চলছে। ফেব্রুয়ারিতে যে পূর্ণিমা রয়েছে তা হচ্ছে মাঘী পূর্ণিমা। সেটা 23 তারিখে নাকি 24 তারিখে তা নিয়ে অনেক সংশয় রয়েছে, সেটাই আমরা দেখব। এটা 23 তারিখে পড়ছে না 24 তারিখে, মাঘী পূর্ণিমা তিথি কখন পড়ছে আর কতক্ষণ থাকবে। মাঘ মাসের পূর্ণিমার মাহাত্ম্য। মাঘী পূর্ণিমায় স্নান ও দানের মাহাত্ম্য প্রচুর রয়েছে। বিভিন্ন জায়গায় এই সময় পুণ্য স্নান করতেও দেখা যায় ও অনেক ভক্তদের, বৈষ্ণব ভক্ত সময়কালে ভোরে স্নানের পর তিল দান করলে বিশেষ লাভ মেলে। পূর্ণিমা তিথিতে হয় বিশেষ পুজো এবং জায়গা থেকে এই পূর্ণিমা তিথি অত্যন্ত। মাঘ মাসের পূর্ণিমা তিথি 2024 সালের মাঘী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 23 তারিখে এবং তিথির সময়কাল হচ্ছে 23শে ফেব্রুয়ারি দুপুরবেলা। আর 23শে ফেব্রুয়ারি শুক্রবার দুপুরবেলা 3টে 30 মিনিট থেকে পড়ছে মাঘী পূর্ণিমা। আর 24শে ফেব্রুয়ারি শনিবার এই তিথি শেষ হচ্ছে। শনিবার সন্ধ্যার 5টা 59 মিনিটে এই তিথি শেষ হচ্ছে। যেহেতু সূর্যোদয়ে পড়ছে সেই জন্য আমরা এই তিথিটা শনিবারের দিনকেই ধরে থাকব। কোন দিন পালিত হবে সেটা আমি আরেকবার বলে দিই। এটা কিন্তু 23 তারিখে পূর্ণিমা তিথি শুরু হলেও 24 তারিখে আমরা পালন করব, কারণ সূর্যোদয় আমরা ওই দিনটাই ধরছি এবং সূর্যোদয়ের মধ্যে পূর্ণিমা তিথি রয়েছে, সেই জন্য আমরা 24 তারিখেই পালন করব। এবং ভোরবেলা স্নান সেরে একাধিক ধর্মীয় আচার অনুষ্ঠান ওই দিন পালন করা হয়। মাঘী পূর্ণিমায় জ্যোতিষ গণনা ও সময় শাস্ত্রে বলছে 120 বছর পর মঘা নক্ষত্রে পড়ছে মাঘী পূর্ণিমা। ওই দিন মঙ্গল ও শুক্র আসছে কাছাকাছি। মাঘী পূর্ণিমার ভঙ্গ হচ্ছে ক্রেমদূত যোগ। এই যোগে সাধারণত চন্দ্র দুর্বল থাকে, ফলে এই যোগ ভঙ্গ হতে শুভ প্রভাব পড়বে। মাঘী পূর্ণিমায় শুভ সময়। মাঘী পূর্ণিমার স্নান ও দানের শুভ সময় হলো ভোরবেলা 5টা 11 মিনিট থেকে ভোর 6টা 2 মিনিট পর্যন্ত। চন্দ্রোদয়ের সময় সন্ধ্যায় 6টা 15 মিনিট। এখন শুভ দিনে বিষ্ণু পূজা ও সূর্য প্রণাম খুবই শুভ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মাঘ পূর্ণিমার স্বরাশিতে উপস্থিত চাঁদ ও মকটে উপস্থিত সূর্য নিজের প্রাণ সৃষ্টিকারী অমৃতময় রশ্মির মাধ্যমে জলে প্রাণদানী শক্তি সঞ্চার করবে। এছাড়া গুরু এবং পুষ্যযোগের প্রভাবে থাকবে ওই দিন, যে কারণে মাঘী পূর্ণিমা স্নান ও দানে করলে দ্বারা বহুগুণ অধিক পুণ্য অর্জন করা যায়। মাঘী পূর্ণিমায় ভোরবেলা উঠে অতি অবশ্যই দেবতাদের পুজো পিতৃ অর্পণ করুন। সাদা চন্দন, চাল এবং সাদা ফুল, ধূপকাঠি, প্রদীপ, সাদা বস্ত্র নিবেদন করে চাঁদের পূজা করতে হয়। মাঘ পূর্ণিমার এই দুর্বল সংযোগে যে কোনো পবিত্র নদী বা পুণ্যস্থানের জলাশয়ে স্নান করলে সুফল পাওয়া যাবে। ধর্মশাস্ত্রে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মাঘ মাস জুড়ে যারা ব্রত পালনের সংকল্প নেন তারা এই পূর্ণিমা তিথিতে স্নান করে ব্রত শুরু করেন, পরবর্তী পূর্ণিমা তিথি থেকে সম্পন্ন করেন। স্নানের দ্বারা মধুসূদনের পুজো করলে তিনি প্রসন্ন হন। মধুসূদনের পুজো করলে মৃত্যুর পরও ব্যক্তি স্বর্গ লাভ করতে পারেন। সূর্যোদয়ের পর মধুসূদনের পুজো করলে ব্রাহ্মণ ভোজন দান করে প্রথা রয়েছে। সন্ধেবেলা সত্যনারায়ণের ব্রতকথা এবং ভগবদ্গীতা পাঠ করা উচিত। শাস্ত্র অনুযায়ী যে জাতক মাঘ পূর্ণিমায় পবিত্র নদীতে স্নান করে তারা মৃত্যুর দৈব বিমানে চেপে স্বর্গে প্রস্থান করেন। আবার সঙ্গমের জলে প্রাণ সঞ্চারকারী শক্তি বিরাজমান মাঘী পূর্ণিমায় শুভ সংযোগে সঙ্গমের জলে স্নান করলে ব্যক্তি রোগমুক্ত হয়, পুণ্য ফল লাভ করে। পঞ্জিকা অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চদশ তিথিতে যে পূর্ণিমা আসে তাকে মাঘী পূর্ণিমা বলা হয়। এই তিথিতে স্নান ও দানের জপ অত্যন্ত ফলদায়ক। পৌষ মাসের পূর্ণিমা থেকে শুরু করে মাঘ মাসের পূর্ণিমা পর্যন্ত স্নান করেন অনেকেই। মাঘ মাসের পূর্ণিমার দিনে ত্রিবেণীতে স্নান করলে খুবই ভালো এবং পূর্ণিমা তিথিতে পুণ্যযাত্রীদের স্নান করলে সুখ, সৌভাগ্য, ধন নিয়ে আসতে পারবে এবং সন্তানের সৌভাগ্য লাভ করতে পারবে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে। বিশ্বাস করা যায় যে মাঘ মাসের দেবতারা পৃথিবীতে এসে মানব রূপ ধারণ করে এবং প্রয়াগে স্নান করেন। তাই মাঘ পূর্ণিমার দিনে প্রয়াগে ত্রিবেণী স্নান করা শুভ বলে মনে করা হয়। এর ফলে সমস্ত মনোবাসনা পূর্ণ হয়, পাপ ক্ষয় হয়। মাঘ পূর্ণিমার পুষ্য নক্ষত্রের উপস্থিতির কারণে এর গুরুত্ব আরও বৃদ্ধি পায়। মাঘ পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। পিতৃপুরুষের শ্রাদ্ধ ও দরিদ্রকে দান করা উচিত। মাঘী পূর্ণিমার দিনে সূর্যোদয়ের আগে কোনো নদী বা জলাশয়ে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দিলে সৌভাগ্য প্রাপ্তি হয়।
Gopala.
Maghi Purnima 24শে ফেব্রুয়ারি এবং 2024 সালে এই দিনটি গঙ্গা স্নান ও দান তর্পণের জন্য খুবই ভালো। মাঘ মাসে পূর্ণিমায় উপবাসের মহিমা আমরা একটু জানি। শাস্ত্রবিধি অনুসারে পূর্ণিমাকে দেবতিথি হিসাবে বিবেচনা করা হয়। শাস্ত্রমতে পূর্ণিমার দিন উপবাসকে শ্রেষ্ঠ উপবাসের মধ্যে অন্যতম বলে এবং মাঘ পূর্ণিমার দিনে গঙ্গা স্নান করলে মোক্ষ লাভ পাওয়া যায়। ওই দিন দেবতারা গঙ্গা স্নান করতে পৃথিবীতে আসেন। এবার মাঘ পূর্ণিমা 24শে ফেব্রুয়ারি 2024 সালে যারা ওই দিন উপবাস করেন তাদের অবশ্যই মাঘ পূর্ণিমার ব্রতকথা শুনতে হবে এবং এছাড়া বিষ্ণু ও লক্ষ্মী পূজা অসম্পূর্ণ বলে মনে হয়। আর ওই দিনকেই সকালবেলা উঠে যতটা পারবেন আপনারা নিজেদের মতন করে নিজের কাজ সেরে ভোরবেলা সূর্যোদয়ের আগে কোনো গঙ্গা নদীতে, যদি কাছে পিঠে গঙ্গা না থাকে, নদী পুকুরে বা নিজের বাড়িতে গঙ্গা গঙ্গা বলে স্নান আদি সেরে ভগবানের চরণে পুষ্প দেবেন, তুলসীপত্র অর্পণ করবেন, চন্দন লাগিয়ে। ওই দিন খুবই ভালো দিন এবং শুভ মুহূর্ত। সকালবেলা উঠে আপনারা স্নান আদি সেরে ভগবানকে তুলসীপত্র দেবেন, ফুল অর্পণ করবেন, ভগবানের সেবা করবেন, গীতা বই অতি অবশ্যই পাঠ করবেন।
তো এবার আমরা গীতা বই পাঠ করব, তার সঙ্গে মাঘী পূর্ণিমার একটু আমরা হচ্ছে গল্প জেনে নিই। তো ওই দিন আপনারা পঞ্চাভিষেক করতে পারেন। দুধ, দই, ঘি, শক্কর এবং মধু দিয়ে নারায়ণকে, বিষ্ণু, লক্ষ্মী একসঙ্গে এবং নারায়ণকে, রাধাকৃষ্ণকে, গোপালকে পঞ্চ অভিষেক করবেন। অতি অবশ্যই তুলসীপত্র, চন্দন এবং অগ্র ওর মধ্যে দিয়ে তারপরে পঞ্চ অভিষেক করবেন। খুবই এটা শুভ বলে মনে করা হয় এই মাঘী পূর্ণিমার দিনকে। একাদশীর দিনকে যেরকম পঞ্চ অভিষেক করলে খুবই ভালো, তেমনি মাঘী পূর্ণিমার দিনও খুবই ভালো। তো মাঘ মাসের এই পূর্ণিমার দিনকে বুদ্ধ কথার অনুসারে অল্প একটু ছোট্ট একটি গল্প বলি। এক নগরে ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি শুধু ভিক্ষা করেই বেঁচে থাকতেন। ব্রাহ্মণ ও তার স্ত্রী কোনো সন্তান ছিল না। একদিন ব্রাহ্মণের স্ত্রী নগরে ভিক্ষা করতে গেলেন, কিন্তু লোকেরা তাকে বন্ধা বলে এবং তার ভিক্ষা করতে অস্বীকার করলেন। মানে তার কোনো বাচ্চা কাচ্চা ছিল না, তাকে বিদ্রুপ করলেন এবং তাকে ভিক্ষা দিতে অস্বীকার করেন। এই ঘটনার পর দুঃখী ব্রাহ্মণ কারোর পরামর্শে 16 দিন দেবী কালী পুজো করেছিলেন। স্বামী স্ত্রী দুইজনেই 16 দিন ধরে নিয়ম মেনে দেবী কালী পুজো করেছিলেন। মা কালী তাদের ভক্তিতে খুশি হয়ে তাদের সামনে উপস্থিত হয়ে ব্রাহ্মণ পত্নীকে গর্ভবতী হওয়ার আশীর্বাদ করলেন এবং বললেন পূর্ণিমার দিনে একটি করে প্রদীপ জ্বালাতে এবং প্রতি পূর্ণিমা ধীরে ধীরে একটি করে প্রদীপ বাড়িয়ে দিতে হবে। কমপক্ষে 32টি প্রদীপ জ্বালানো পূর্ণিমার পর উপবাস পালন করতে হবে। ব্রাহ্মণ দম্পতি মা কালীর নির্দেশ অনুসারে পূর্ণিমার দিনে উপবাস ও প্রদীপ জ্বালানো শুরু করেন। মায়ের আশীর্বাদে ব্রাহ্মণ পত্নী গর্ভবতী হন এবং কিছুকাল পরে তিনি একটি পুত্রের জন্ম দেন, যার নাম ছিল দেবদাস। এই শিশুটি স্বল্পায়ু ছিল। দেবদাস বড় হলে তাকে কাশীতে তার মামার কাছে লেখাপড়া করতে পাঠানো হয়। সেই কাশীতে একটি দুর্ঘটনার সম্মুখীন হন। কিছুদিন ধরে পর যমরাজ তাকে প্রাণ দিতে হলো, কিন্তু সেদিন ছিল পূর্ণিমা এবং ব্রাহ্মণ দম্পতি তাদের পুত্রের জন্য সেই দিন উপবাস করেছিলেন। পূর্ণিমার উপবাসের মহিমার কারণে কাল দেবদাসের কোনো কিছু ক্ষতি করতে পারেনি। এরপর থেকে পূর্ণিমার উপবাসের মহিমার কথা ছড়িয়ে পড়তে থাকে। এই উপবাস অশান্তি নাশ করে, সন্তানদের দাম্পত্য জীবন সুখে আনে এবং সম্পদও বৃদ্ধি করে। ব্রাহ্মণ দম্পতি যেদিন থেকে মা কালী বলেছিল এই পূর্ণিমার দিন উপবাস করতে, ততদিন ধরে উপবাস করত। ছেলে হওয়া বড় হওয়া উপবাস করেই গেছে। আর যেদিন ছেলের সামনে যে বিপদটা এসেছিল সেদিনও ছিল পূর্ণিমা। সেই পূর্ণিমার উপবাসের জন্য ছেলের প্রাণ রক্ষা পেল। তাহলে পূর্ণিমার মাহাত্ম্য আমি আপনাদের কাছে অল্প বিস্তর শেয়ার করলাম।
পূর্ণিমার মাহাত্ম্য অনেক বড়। পূর্ণিমা পালন করবেন অতি অবশ্যই। আমাদের সকলকেই পূর্ণিমা অমাবস্যা পালন করা হয়, করতে হয়। বৈষ্ণব যারা তাদেরকে বলছি না, যারা বৈষ্ণব ভক্ত বা কৃষ্ণ ভক্ত নন, যারা নিরামিষ আহার গ্রহণ করেন না, তাদের জন্য আমার এই কথা যে পূর্ণিমা অমাবস্যা অতি অবশ্যই পালন করবেন। একাদশী তো পালন করছেনই এবং পূর্ণিমা অমাবস্যা অতি অবশ্যই নিষ্ঠা সহকারে পালন করবেন। এতে দেখলেন তো পূর্ণিমা পালন করার ফলে তার ছেলের প্রাণ ফিরে পেল। মাঘী পূর্ণিমা বা মাঘ মাসের পূর্ণিমা, মঘান নক্ষত্রযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি হিন্দু ও বৌদ্ধদের একটি ধর্মীয় উৎসব। এই দিনে চন্দ্র, গুরু ও শনি তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে। ওই দিন গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। এছাড়া কথিত আছে যে ওই তিথিতে দেবতারা মর্ত্যলোকে ভ্রমণ করতে আসে। সেই জন্য মাঘী পূর্ণিমা আমাদের এত গুরুত্বপূর্ণ। মাঘী পূর্ণিমা ছাড়াও আরেকটি পূর্ণিমা খুবই গুরুত্বপূর্ণ, সেটা শারদ পূর্ণিমা। হিন্দুদের মধ্যে একটি মহান ধর্মীয় তাৎপর্য। এই দিনটিকে হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র ও দিন হিসাবে বিবেচনা করা হয়। পূর্ণিমার এই শুভ দিনে মানুষ চাঁদের কাছে প্রার্থনা করেন। আশ্বিন মাসে যে পূর্ণিমা তিথি আসে তাকে আমরা শারদীয়া পূর্ণিমা বলে থাকি। পূর্ণিমার বাচ্চারা, আপনি একটি বড় অর্থপূর্ণ জীবনে জন্মগ্রহণ করেছেন। প্রায়শ পূর্ণিমার সময় জন্মগ্রহণকারী ব্যক্তিরা তীব্রতা, আবেগ, স্পষ্ট লাইক কামনা করে। তারা সব সময় ব্যক্তি যারা নতুন অভিজ্ঞতার জন্য ক্ষুধার্ত, নির্বিশেষ তারাই ভালো বা খারাপ। সমস্ত মাঘ মাস মানে এই মাঘ মাস জুড়ে দান, ধ্যান এবং স্নান, তর্পণ, জপ এই মাঘী পূর্ণিমার দিনে খুবই ভালো হবে। আপনারা কিন্তু এই মাঘী পূর্ণিমার দিনকে এই কাজগুলো করতে পারেন। মাঘী পূর্ণিমার দিনকে চন্দ্রদেব তার 16 কলা পূর্ণ করে এই পৃথিবীতে অমৃত বর্ষণ করেন এই চন্দ্রদেব। মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা হল মহান নক্ষত্রযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি হিন্দু বৌদ্ধদের একটি ধর্মীয় উৎসব। এই দিনে চন্দ্র, গুরু এবং শনি তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকেন। ওই দিন গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। এছাড়া কথিত আছে এই তিথিতে দেবতারা মর্তলোক। আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বিশেষ বিশেষ গুরুত্ব এবং কিছু মাহাত্ম্য এবং কেন করবেন গঙ্গা স্নান, মাঘী পূর্ণিমার কিছু মাহাত্ম্য নিয়ে এই ভিডিওটা তৈরি করলাম। কবে পড়েছে, কতক্ষণ সময় পড়েছে মাঘী পূর্ণিমা, পূর্ণিমা কতক্ষণ লাগবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসব। আপনারা আমার সঙ্গে এতক্ষণ থাকলেন, সকলকে ধন্যবাদ। নমস্কার।